প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, SP ma'am class educational চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ বাছাই করা MCQ, তোমাদেরই পাঠ্যপুস্তকের বিভিন্ন অধ্যায় থেকে গুরুত্বের নিরিখে বেছে নিয়ে আসা। যেই ক্লাসটা তোমরা এর আগেও এই চ্যানেলে একটা ভিডিওতে আপলোড করা ছিল, সেটা নিশ্চয়ই তোমরা দেখেছো, তারই পরবর্তী অংশ হিসাবে আজকের এই ভিডিওটা। তো তোমরা দেখে নাও গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো কি কি, যেগুলো তোমরা খুব ভালো করে তৈরি করে নেবে। গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউগুলো আমি তোমাদেরকে বলার সঙ্গে সঙ্গে তার নিরিখে যে অপশানগুলো, চারটে করে অপশান, সেগুলো তো বলে দেবই, সঠিক উত্তরটাও বলে দেবো। তবে তার আগে আমি বলবো যে তোমরা চেষ্টা করবে সঠিক উত্তরটা আমি বলার আগে তোমরা নিজেরা উত্তরটা দেওয়ার চেষ্টা করবে এবং সঠিক মূল্যায়ন করে নিজেকে নির্ধারণ করতে পারবে তাহলে যে তুমি কতগুলোর উত্তর দিতে পারছো, তোমার প্রস্তুতিটা ঠিক কীরকম পর্যায়ে পৌঁছেছে সেটা তাহলে তার আগেই তুমি বুঝে যাবে। তারপরে আমার বলা উত্তরগুলোর সঙ্গে মিলিয়ে নেবে, সেখানে গিয়ে তোমার কারেকশান হয়ে যাবে, তাহলে বুঝতে পারবে যে তোমার প্রস্তুতিটা ঠিক কতটা হয়েছে। ঠিক আছে, এখন চলো তাহলে দেখে নাও প্রশ্নগুলো কী ছিল।
চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে বলে? অপশান অঙ্গারযোজন, আর্দ্র বিশ্লেষণ, জলযোজন, জারণ। সঠিক উত্তর অঙ্গারযোজন। পরের প্রশ্ন, হ্যারিকেন নামক ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের জন্ম দেয়? অপশান চীন সাগর, বঙ্গোপসাগর, বিস্কে উপসাগর, ক্যারিবিয়ান সাগর। সঠিক উত্তর
ক্যারিবিয়ান সাগর।
পরের প্রশ্ন, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে যেটি গ্রিনহাউস গ্যাস নয় সেটি হল? Option CO2, O2, O3, CFC। সঠিক উত্তর O2। পরের প্রশ্ন, মিলেট জাতীয় শস্য যে কৃষি পদ্ধতির প্রধান ফসল তা হল? অপশান স্থানান্তর কৃষি, প্রথাগত কৃষি, সেচন কৃষি, শুষ্ক কৃষি। সঠিক উত্তর শুষ্ক কৃষি। পরের প্রশ্ন, ভারতের একটি পরিকল্পিত অঞ্চলের উদাহরণ হল? অপশান দামোদর উপত্যকা অঞ্চল, হলদিয়া শিল্পাঞ্চল, হুগলি শিল্পাঞ্চল, ডিগবয় নাহারকাটিয়া অঞ্চল। সঠিক উত্তর দামোদর উপত্যকা অঞ্চল।
পরের প্রশ্ন, নরওয়ে ও সুইডেনের উপকূল হল? অপশান রিয়া উপকূল, ফিয়র্ড উপকূল, ডালমেশিয়ান উপকূল, যৌগিক উপকূল। সঠিক উত্তর ফিয়র্ড উপকূল। পরের প্রশ্ন, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের নদী নকশার সৃষ্টি হয়? অপশান বৃক্ষরূপী, কেন্দ্রবিমুখ, কেন্দ্রাভিমুখ, জাফরিরূপী। সঠিক উত্তর কেন্দ্রবিমুখ। পরের প্রশ্ন, দক্ষিণ চীন সাগরে উদ্ভূত ঘূর্ণবাতকে বলা হয়? Option typhoon, tornado, hurricane, willy willy. সঠিক উত্তর টাইফুন। পরের প্রশ্ন, একটি মনুষ্য সৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হল? অপশান সুনামি, খরা, ভূপাল গ্যাস বিপর্যয়, ধস। সঠিক উত্তর ভূপাল গ্যাস বিপর্যয়। পরের প্রশ্ন, দুটি রাস্তা সমকোণে মিলিত হলে সেখানে যে আকৃতির বসতি গড়ে ওঠে তা হল? অপশান এল আকৃতির, ওয়াই আকৃতির, জেড আকৃতির, এন আকৃতির। সঠিক উত্তর এল আকৃতির। পরের প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হল? অপশান বোকারো, ভিলাই, রৌরকেল্লা, বিশাখাপত্তনম। সঠিক উত্তর ভিলাই। পরের প্রশ্ন, জেট বায়ুপ্রবাহ দেখা যায়? অপশান ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে, ঊর্ধ্ব স্ট্রাটোস্ফিয়ারে, ঊর্ধ্ব মেসোস্ফিয়ারে, স্ট্রাটোপজে। সঠিক উত্তর ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হল? অপশান হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হিমাচল প্রদেশ। পরের প্রশ্ন, কার্যাবলীর ভিত্তিতে বারাণসী শহরটি হল? অপশান প্রশাসনিক শহর, ধর্মীয় শহর, প্রতিরক্ষামূলক শহর, শিল্পনগরী। সঠিক উত্তর ধর্মীয় শহর।
পরের প্রশ্ন, শতদ্রু নদী যে প্রকার নদীর উদাহরণ তা হল? অপশান পূর্ববর্তী নদী, পরবর্তী নদী, অধ্যারোপিত নদী, বিপরা নদী। সঠিক উত্তর পূর্ববর্তী নদী। পরের প্রশ্ন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হল? অপশান পাট শিল্প, কাগজ শিল্প, রবার শিল্প, পেট্রো রসায়ন শিল্প। সঠিক উত্তর রবার শিল্প। পরের প্রশ্ন, নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশা হল? অপশান বর্গাকার, বৃত্তাকার, রৈখিক, ত্রিভুজাকৃতি। সঠিক উত্তর রৈখিক। পরের প্রশ্ন, রেশম শিল্পের কাঁচামালের উৎস হল? অপশান পশু প্রতিপালন, পতঙ্গ প্রতিপালন, কৃষিকাজ, অরণ্য। সঠিক উত্তর পতঙ্গ প্রতিপালন। পরের প্রশ্ন, পডজল মাটির বৈশিষ্ট্য হল? অপশান আম্লিক, ক্ষারকীয়, প্রশমিত, নিরপেক্ষ। সঠিক উত্তর আম্লিক। পরের প্রশ্ন, কোন নদী ভৃগুতট নদী নামে পরিচিত? অপশান পরবর্তী, বিপরা, পুনর্ভবা, পূর্ববর্তী। সঠিক উত্তর
বিপরা নদী।
পরের প্রশ্ন, শিলাগাত্রে যে গাছ জন্মায় তা হল? Option xerophyte, mesophyte, lithophyte, hydrophyte. সঠিক উত্তর লিথোফাইট। পরের প্রশ্ন, শস্যাবর্তনের প্রধান উদ্দেশ্য হল? অপশান অধিক ফসল ফলানো, মাটির উর্বরতা বৃদ্ধি, মাটির আর্দ্রতা বৃদ্ধি, কর্ষিত জমির পরিমাণ বৃদ্ধি। সঠিক উত্তর মাটির উর্বরতা বৃদ্ধি। পরের প্রশ্ন, শ্বেত বিপ্লবের ফলে উৎপাদন বৃদ্ধি পায়? অপশান ডিমের, আলুর, আপেলের, দুধের। সঠিক উত্তর দুধের। পরের প্রশ্ন, মোট জনসংখ্যা ও মোট জমির পরিমাণের অনুপাতকে বলে? অপশান মানুষ জমির অনুপাত, জনঘনত্ব, জমি ঘনত্ব, সম্পদ ঘনত্ব। সঠিক উত্তর জনঘনত্ব।
পরের প্রশ্ন, যে ঘটনাটি ভূমিধসের কারণ নয়? অপশান বৃষ্টিপাত, বহুমুখী নদী পরিকল্পনা, সুনামি, বনবিনাশ। সঠিক উত্তর সুনামি। পরের প্রশ্ন, রোন নদীর উপত্যকার শীতল বায়ুপ্রবাহকে বলে? অপশান বোরা, মিস্ট্রাল, খামসিন, লেভেচ। সঠিক উত্তর মিস্ট্রাল। পরের প্রশ্ন, জাফরি রুপি নদী নকশার নামকরণ কে করেছিলেন? Option Davis, Penck, Hack, Bailey Willis. সঠিক উত্তর বেইলি উইলিস। পরের প্রশ্ন, প্রাথমিক অর্থনৈতিক কাজের উদাহরণ হল? অপশান লৌহ ইস্পাত শিল্প, পশম সংগ্রহ, নরম কাঠের বাণিজ্য, তথ্য প্রযুক্তি সংক্রান্ত গবেষণা। সঠিক উত্তর পশম সংগ্রহ। পরের প্রশ্ন, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত? অপশান প্রাথমিক ক্ষেত্র, দ্বিতীয় ক্ষেত্র, তৃতীয় ক্ষেত্র, চতুর্থ ক্ষেত্র। সঠিক উত্তর তৃতীয় ক্ষেত্র। পরের প্রশ্ন, ক্যালিফোর্নিয়া যে জলবায়ু অঞ্চলটিতে অবস্থিত? অপশান মৌসুমি জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, তুন্দ্রা জলবায়ু, মরু জলবায়ু। সঠিক উত্তর ভূমধ্যসাগরীয় জলবায়ু। পরের প্রশ্ন, যে দুটি নদীর সংযোগস্থলে হলদিয়া গড়ে উঠেছে? অপশান কংসাবতী ও হলদি, কেলেঘাই ও হলদি, রূপনারায়ণ ও হলদি, হুগলি ও হলদি। সঠিক উত্তর হুগলি ও হলদি নদী।
ব্যাস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বাছাই করা mcq প্রশ্ন উত্তরের ভিডিও। তোমরা পুরোটা নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখেছো এবং উত্তরগুলো আমার বলার আগেই নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করেছো। তো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও কে কটা সঠিক উত্তর দিতে পেরেছো। আজকে আর বাড়াচ্ছি না, ক্লাসটা তাহলে এখানেই শেষ করি। আর যদি নতুন কোনো বিষয় নিয়ে চলে আসছি পরবর্তী ভিডিওতে, আর সেই ভিডিওটা সবার আগে পেতে চাইলে তোমাদেরকে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আজকের ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। যদি কিছু জানার থাকে তোমাদের কমেন্ট বক্সে লিখে জানিও।